স্বাগত ডিবিসি রেড কার্পেটে, আপনাদের সাথে আছি আমি নুসরাত জেরিন। দর্শক, আমাদের আয়োজনটা আজকে কিছুটা ভিন্ন। আজ পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে থাকবেন এমন একজন তারকা যিনি নিজের আলোয় আলোকিত, যিনি অভিনয় দিয়ে যেমন জয় করেছেন কোটি দর্শক হৃদয়, তেমনই ব্যক্তি জীবনেও একজন অসাধারণ মানুষ, আমার ভীষণ পছন্দের। দর্শক, কে আছে আমাদের সঙ্গে? চলুন পুরো আয়োজনে যাবার আগে দেখে নেই সেই তারকাকে নিয়ে কিছু তথ্য।
মুই তো একটা বুয়া ঠিক করে ফেলছি বুঝছো, অল্প বয়সী, সুন্দর।
চাষী আলম, পুরো নাম মোহাম্মদ মাহবুব আলম চাষী। বর্তমান সময়ের জনপ্রিয় অভিনয় শিল্পীদের একজন তিনি। নানা কাজে নানা চরিত্রে অভিনয় করলেও চাষী আলম মূলত হাস্যরসাত্মক চরিত্রে অভিনয়ের জন্য দর্শকদের কাছে সুপরিচিত।
Please put your hand.
চাষী আলমের অভিনয় জীবনের সূচনা উনিশশো নব্বই সালে টেলিভিশন নাটক দিয়ে। এরপর একে একে কাজ করেছেন অসংখ্য একক ও ধারাবাহিক নাটকে। নাটকের পাশাপাশি চাষী আলমকে দেখা গেছে ওটিটি এবং বড় পর্দাতেও।
আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই।
তুই লইয়া যা বেড়া,
আপনার মেয়ের পেটে।
গ্যাস হয়েছে এবার সুরি লাগে।
ক্যারিয়ারে নানা চরিত্রে অভিনয় করলেও চাষী আলম দর্শকদের মাঝে, বিশেষ করে তরুণদের কাছে বেশ জনপ্রিয় হয়ে উঠেছেন ব্যাচেলর পয়েন্ট ধারাবাহিকে হাবু চরিত্রের অভিনয়ে। চরিত্রটিতে দর্শক তাকে এতটাই পছন্দ করেছে যে তাকে এখন অনেকেই ডাকে নাটকের চরিত্রের নামে, অর্থাৎ হাবু ভাই বলে।
আপনাদের তো রুচিটা খুব ভালো, আমার মতো রুচি আপনার।
ব্যক্তিজীবনে দুই হাজার তেইশ সালে চাষী আলম পারিবারিকভাবে বিয়ে করেন তুলতুল ইসলামকে। গেল বছরই হয়েছেন পুত্র সন্তানের বাবা। অভিনয়ের ব্যস্ততার বাইরে পরিবার নিয়ে বেশ ভালোই সময় কাটে এই অভিনেতার। চাষী আলমের চাওয়া, অভিনয় দিয়ে দর্শকদের যে ভালোবাসা তিনি এক জীবনে অর্জন করেছেন, তার প্রতিদানে বাকি জীবনে আরও কিছু ভালো গল্প ও চরিত্রে তিনি করতে চান কাজ, যেগুলো দর্শক হৃদয়ে আলাদা করে জায়গা দেবে একজন চাষী আলমকে।
দাদুরে বলবে বাসার থেকে চলে যাইতে না। ওর দাদু কেডা তুই চেনো তোরা?
D B C news desk.
দর্শক নিশ্চয়ই এতক্ষণে জেনে গেছেন কে আছেন আমাদের সাথে। চলো শুরু করা যাক আজকের আয়োজন। আজকে আমাদের সঙ্গে আছেন ওয়ান এন্ড অনলি চাষী আলম, অর সুরেশে হাবু ভাই। চাষী ভাই কেমন আছেন? স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
খুব ভালো, আলহামদুলিল্লাহ।
আপনাকে দেখলেই ভালো লাগে, কারণ মনে হয় যে একটা কোনো না কোনো একটা ডায়ালগ দিবেন, মনটাই ভালো হয়ে যাবে আমার, দর্শক সবারই।
আমারে দেখলে ভালো লাগে, কারণ কি আমি তো একটু ভিলেন ভিলেন মতো।
ভাই আপনি ভিলেন হয়তোবা মনে হয়, কিন্তু ছোট বয়সী যারা আছে, একদম ছোটবেলায় যারা দেখে, বা আমি দেখেছি আমার অনেক পরিচিত আছে আত্মীয় স্বজন ক্লাস ফাইভে পড়ে, বাট চাষি ভাইয়ের, হাবু ভাইয়ের একনিষ্ঠ ভক্ত। এবং অনেক সিনিয়র পার্সনকে আমি দেখেছি যে এক নাম হাবু ভাই শুনলেই তাদের মন ভালো হয়ে যায়, কোনো না কোনো একটা ডায়লগ তারা দেওয়া শুরু করে। সো ডেফিনেটলি আমি তাদেরই একজন, আমারও খুবই ভালো লাগে আপনাকে দেখে। কেমন চলছে আসলে বর্তমানের ব্যস্ততা?
ভালো চলতেছে আলহামদুলিল্লাহ। আপনাকে ধন্যবাদ, যেহেতু বললেন যে এই ক্লাস ফাইভের আপনার কাজিন, Senior, এগুলা সব আমি মনে করি আমার আল্লাহর রহমত, সব আল্লাহ আমার উপরে এই রহমতটা দিয়ে রাখছে।
It's true Habu ভাই, it's true. ব্যক্তিগত জীবনে চাষী আলম নামটাই চেঞ্জ হয়ে গিয়েছে একটা মাত্র ক্যারেক্টারের জন্য, সেটা হচ্ছে অমি ভাইয়ের তার ওয়ান অফ the best কাজ ব্যাচেলর পয়েন্ট দিয়ে। তার আগের হাবু ভাইয়ের জীবনটা কিন্তু একটু আলাদা ছিল।
আমি যখন অ্যাক্টিং করি তার আগে ধরেন আমি আমার কাপড়ের শোরুম ছিল, আমার একটু বিজনেস ছিল, আমার মার বিজনেস আমি দেখতাম।
হুম হুম হুম
তো এরপরে আস্তে আস্তে মানে আমি যখন মিডিয়াতে আসছি, আমি আসলে মানে যেহেতু আমাদের ফ্যামিলি বিজনেস ছিল গার্মেন্টস রিলেটেড, তো ওইখান থেকে আমি কস্টিউম করতাম।
হুম হুম।
আবার আমার কাপড়ের শোরুম যেহেতু, তো আমার চিন্তা ছিল যে আমি আসলে কস্টিউম করব। তো একটা সময় আমি অনেকেরই কস্টিউম করে দিছি, অনেক টেলিভিশন চ্যানেলেও প্রোগ্রামে যেত।
আচ্ছা।
এই করতে করতেই তো ধরেন মিডিয়াতে তো ইন করা, তারপরে অনেকেই বললো যে কাজ করো।
হুম
আমার বন্ধু ছিল একটা, তো ও মারা গেছে, আল্লাহ পাক ওকে বেহেশত নসিব করুক, ও আমাকে অনেক ইয়া দিছে। এরপরে ছবিয়াল হইলো, ছবিয়ালের সবার সাথে যোগাযোগ হয়, কথাবার্তা হয়।
হুম হুম।
ফাহমি পরে আমাকে একদিন বলল যে তুমি কাজ করো ভাই।
মানে তার আগে কোনো ধরনের আইডিয়া মাথায় ছিল না মিডিয়া রিলেটেড।
না, আমার মানে আমি যে অ্যাক্টিং করবো এইসব কোনো মাথায় ছিল না, কিন্তু আমি মিডিয়াতে কাজ করি, ইভেন্টে কাজ করি।
হুম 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 হুম।
আমার কস্টিউম ডিজাইনার বললে হবে না, মানে ওয়ার্ড্রপ পার্টনার।
অ্যাজ এ কস্টিউম ডিজাইনার হিসেবে হয়তো বা কস্টিউম প্রোডাকশন করতেন।
তখন আমি অনেকের ড্রেস করে দিতাম, আমার একটা শোরুম ছিল ওই নামেই যাইতো।
হুম হুম।
এরপরে তো ফাহমি আমাকে বললো যে ভাই চলো কাজ করি। তো ফাহমির অনেক কাজে ধরেন একটা সিন হলেও সে আমাকে বলতো যে তোমাকে থাকতে হবে।
দারুণ। ফাহমি ভাইয়ের সঙ্গে সম্পর্কটা হলো কি ছবিয়াল থেকেই?
ছবিয়াল থেকে, হ্যাঁ, ওরা তখন ছবিয়ালে মাত্র ইন করছে।
ছবিয়াল থেকে। হুম হুম হুম।
আর আমার সাথে তার আগে ছবিয়ালের মানে ওনাদের সার্কেলের টকন ঠাকুর আছে, মারচুক মামা ছিল, তারপরে আতিক ভাই আছে, ওনাদের সাথে আগেই পরিচয় ছিল।
আচ্ছা আচ্ছা।
ওই কারণে এদের সাথে, এর জন্য ফাহমি আমাকে ধরেন মিডিয়াতে কাজ করব, মিডিয়ার মানুষের কাছে আমার পরিচিতি সব ফাহমিই করে দিছে।
হুম হুম হুম
এরপরে ধরেন মাস পিপলের কাছে ছড়ানোর কাজটাই করছে ফাহমিরই শিষ্য কাজল আরেফিন অমি।
হুম হুম হুম।
মানে এই দুইজন হলে আমার জন্য অনেক কিছু। আর ফাহমি আমার অ্যাক্টিং গুরু যেটাকে বলা হয়, মানে আমাকে কিভাবে কথা বলতে হবে, আমাকে কোন টোনে কথা বলতে হবে, কিভাবে হাত নাড়াইতে হবে, চোখের ই করতে হবে, সব ফাহমি আমাকে এগুলো শিখিয়ে দিছে।
অনেক কিছু। হুম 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 হুম। সব ফাহমি ভাই শিখেছে। হ্যাঁ,
এরপরে সবগুলোই আমাকে অমি করে দিচ্ছে এখন।
অমি ভাই করেছে।
অমি হলো আমার কমান্ডার।
ছোটবেলার চাষী ভাই আসলে কেমন ছিল? তার জন্ম কোথায়, স্কুল কলেজ ইউনিভার্সিটি কোথায় ছিল?
আমার সব মানে আমি ছোট থেকেই বড় হয়েছি মিরপুরে।
আচ্ছা আচ্ছা।
আমার মিরপুর আমার অনেক কিছু, কারণ মিরপুর থেকেই তো আমি এগুলো শিখছি, এই কাজে আসছি।
হুম হুম হুম।
আমার স্কুল ছিল মিরপুরে, কলেজও মিরপুরে, মোটামুটি লোকাল বলা যায়।
মানে আপনারা ঢাকার লোকাল তাহলে? আচ্ছা আচ্ছা।
আমার জন্মস্থান অন্য জায়গায়। আমার আমার বাবা বলছে আমাকে যে যশোরে, আমাদের গ্রামের বাড়ি ফরিদপুর, কিন্তু আমরা সব কিছু আমরা বড় হয়েছি ছোটোর থেকে, একদম ছোটোর থেকেই ঢাকাতেই, মিরপুরে আমরা সব কিছু হয়েছে আমাদের।
কোথায়? আচ্ছা। হুম হুম ঢাকায়। আচ্ছা
আমার স্কুল ছিল মিরপুর বাংলা কলেজের ওইখানেই, মডেল একাডেমি, আর কলেজ তো বাংলা কলেজ, ওইখানেই সব কিছু করছি। আমি অনেক ভালো স্টুডেন্টও না যে ইউনিভার্সিটিতে পড়বো, ওই বাংলা কলেজ থেকেই টাইনা টুইনা পাশ করছি, যেটাকে বলা হয়।
আচ্ছা, এই যে দর্শকের ভালোবাসা পান ভাই, আপনি কিন্তু এখনো টং দোকানে যেয়ে চা খান, আমি জানি সবাই আপনাকে ঘিরে ধরে ছবি তোলার জন্য, বিরক্ত কি লাগে নাকি এটাকেই আসলে জীবনের একটা পার্ট করে নিয়েছেন?
হুম, বিরক্ত তো আসলে কিছু না, মানে আমার ভক্তরা দেখেন, আমি ভক্তদের কারণে কিন্তু আজকে এই পর্যন্ত আসছি।
নিঃসন্দেহে।
আমার পিছনে ধাক্কা দেওয়ার জন্য আমার ডিরেক্টর, আমার কমান্ডার যে সে আছে, আমাকে কিভাবে সে দাঁড়া করাবে, দাঁড়ানোর পরে তো দাঁড়ানোর দায়িত্বটা তো আমার।
হুম হুম নিঃসন্দেহে।
তো দর্শক তো আমাকে টাকা খরচ করে দেখে, সে খরচ করে দেখার কারণে আজকে আমি হাবু ভাই হয়েছি।
হুম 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 অবশ্যই
আমাকে একজনে রেডি করে দিছে, তারপরে বহন করার দায় দায়িত্ব তো আমার, আল্লাহ আমাকে দিয়ে রাখছে ওইটা।
আপনার। হুম হুম হুম
একটা যে কোনো জিনিসের কিন্তু একটা ওয়ে থাকে, সবই আল্লাহর ইচ্ছা, উসিলা, আমি দর্শক সব মিলাই আমি এখানে আসছি।
হুম হুম সো এই কারণেই আসলে দর্শকদের প্রতি ভালো লাগা বা কৃতজ্ঞতা বোধটা আপনার সবসময় থাকে। স্ক্রিনে দেখতে পাচ্ছিলাম ভাবিকে এবং বাবুকে, বারবারই দেখছিলাম। সো যদি জিজ্ঞেস করি যে বাবার মতো কি ছেলেকে অভিনয় দেওয়ার ইচ্ছা আছে কিনা?
ও তো মাত্র আজকে ধরেন পনেরো মাসে পাড়া দিল, আজকে পনেরো মাস দুই দিন হইল, এখনো বহুত সময় আছে।
আচ্ছা, বাট তাকে বিভিন্ন প্রোগ্রামে যাই, প্রোগ্রামে আমরা দেখি এবং খুব মানে বলা যায় যে উচ্ছল থাকে।
হ্যাঁ দেখেন, এটাও কিন্তু আল্লাহর একটা রহমত।
হুম হুম হুম
আমার গায়ের রং আর আমার বেবির গায়ের রং এক হয় নাই, আমার ছেলের রং আল্লাহ অনেক ভালো বানায় দিচ্ছে রে, এটা সবই আল্লাহর রহমত।
না। হুম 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 নিঃসন্দেহে। চাষী ভাই, এই মুহূর্তে আমরা একটা ছোট্ট বিরতি নিয়ে আসি, বিরতির পরপরই আমরা আবারও ফিরবো আজকের গল্পে। দর্শক, ডিবিসি রেড কার্পেটে নিচ্ছে ছোট্ট একটি বিরতি, ফিরবো বিনোদন দুনিয়ার আরো খবর নিয়ে। সাথে আছে চাষী ভাই, গল্প তো হবেই, দর্শক সাথে থাকুন। দর্শক, বিরতির পর সবাইকে আরো একবার স্বাগত জানাই ডিবিসি রেড কার্পেটে। আজকের আয়োজনটা একটু ভিন্ন, সবসময় তো আমাকেই দেখে থাকেন দর্শক। আজকে আমাদের সঙ্গে যুক্ত আছেন one and only our very favourite Habu ভাই, চাষী আলম ভাই। ভাই, আবারও ফিরতে চাই আপনার কাছে। ব্যাচেলর পয়েন্ট নিয়ে সবাই অনেক বেশি আগ্রহ শোনার জন্য। ব্যাচেলর পয়েন্ট একটু ফিরে যাই, কিভাবে একদম ছোট্ট করে শুনতে চাই কিভাবে যুক্ত হলেন। প্রায় অনেক বছর আগের কথা যদিও অমি ভাইয়ের সঙ্গে যুক্ত হলেন, তাও ছোট্ট করে একটু শুনতে চাই আজকেও।
হুম, আসলে অমির সাথে তো ধরেন যেহেতু ফার্মে রেডি ছিল তখন থেকেই অমির সাথে পরিচয়, তখন অমি অনেক ছোট। এরপরে ও ওর জীবনে প্রথম কাজ ওইটা ছিল হলে গিয়া ছক নামে একটা প্রোডাকশন, ও প্রথম করলো। তখন বললো যে ভাইয়া তুমিও থাকবা। আমি ঠিক আছে থাকবো, কারণ যেহেতু ফামি রেডি, ফামিও আবার বলছে যে তোমরা কাজ করবা একসাথে, ওইটা করলাম।
হুম হুম
এরপর আর অনেক গ্যাপ, অনেক বড় গ্যাপ, ওই একটা কাজই করা হইলো।
হুম
এরপরে অনেক বছর পরে আমাকে সে বলতেছে, ভাই আমি একটা সিরিয়াল করব, তুমি অ্যাক্টিং করবা। আচ্ছা ঠিক আছে করবো নি। তো বলতেছে তুমি তো বরিশাল পারো না? না হ্যাঁ পারি। বলে আচ্ছা ঠিক আছে, কিন্তু তোমাকে একটু কিন্তু কমেডি টাইপের কাজ করতে হবে। আমি কি কইলি তুই, আমারে সবাই ভিলেন নেয় নয় বা কোনো নাটকে কোনো দেখা গেল যে নেতা নেয়, মানে ওই টাইপের বড় ভাই।
একটু সিরিয়াস হিসেবে দেখে। হ্যাঁ।
বলো না আমি একটু অন্যভাবে করতে চাই, তোমাকে একটু দেখি কি করা যায়, এক্সপেরিমেন্ট চালাই। তাহলে শুরু হইলো, আমরা শুরু করলাম। আমাদের ছোট্ট একটা ফ্ল্যাট ছিল, আমাদের মেকআপ রুমে লাগেজ রাখলে আমরা আর্টিস্টরা বসতে পারতাম না।
হুম হুম হুম
ওইটা থেকে আস্তে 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 করে এই পর্যন্ত আজকে সিজন ফাইভে চলে আসছি আমরা।
হুম হুম হুম।
তো আমাকে নিয়ে অনেক ইয়ে করে, আমার আমি প্রতিদিন কিন্তু সেটে বকা খাই, প্রত্যেক দিন, প্রতি সিনে, প্রত্যেক ডায়লগও আমি বকা খাই।
আপনাদের কিন্তু একটা মানে স্ট্র্যাটেজি আছে আমি যতদূর জানি, যে সবচেয়ে কম বা বেশি নো কাট নিবে, তাই না, তার তার ট্রিট দিতে হবে।
হ্যাঁ, মানে যে বেশি দিবে যারা, তারা একটা মার্ক হয় যে ওই দিয়ে, তারপর ওরা খাওয়াবে, পুরা ইউনিটের সবাইকে খাওয়াবে।
হ্যাঁ খাওয়াবে, হ্যাঁ। হুম হুম হুম
ধরেন অনেকে কি হয় জরিমানা হয়, কিন্তু সবাইকে খাওয়াইতে হবে, তা আমরা ওইভাবেই করি।
হুম হুম। আচ্ছা
তো তারপরেও কিন্তু প্রতিদিন আমি প্রতি সিনে বকা খাই। আমি আমি এই বকাটাকে কিন্তু আমি আমার ইসের জন্য নেই যে ও আমাকে বকা দেয় কেন, যে ও আমাকে ভালোবাসে, আমাকে
আচ্ছা আচ্ছা। হুম হুম। বকাটা সবচেয়ে বেশি খাওয়া হয় কিসের জন্য, মানে কোন মিস্টেকটা করা হয়?
আমি ভুল করি বেশি, মানে ওর কথা লেগে তোমার এটা ভুল করা যাবে না, এই কারণে প্রত্যেক দিন প্রতি সিনে আমি বকা খাই।
আচ্ছা।
এই বকাটার জন্য অনেকে অনেক রকমভাবে আমাকে কান পড়া দিছে, ভাই আপনি এরকম শুনেন, আপনি বলতে পারেন না।
হুম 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 হুম।
বললাম না আমি বলবো না, কারণ হ্যাঁ, কারণ ও আমাকে যেই জায়গাটা এনে দিছে এখন পর্যন্ত, এটা আমি অকপটে স্বীকার করবো, একদম মন থেকে বলবো আমি।
কারণ এটা থেকেই আমি শিখছি। হুম
অনেকেই আমাকে অনেক কিছু বলছে, ভাই খালি আপনি এর কথা বলেন, কারণ ও তো আমাকে একটা জায়গা দিছে। আজকে আমি হাবু ভাই, আজকে আমি অন্যান্য ডিরেক্টরের কাজ করি, অনেক ভালো ভালো কাজ করি, ধরেন রেমুনারেশনও বাড়ছে ওর কারণেই তো।
হুম হুম হুম।
ও আমাকে তো সব জায়গায় ছড়াই দিছে যে না একটা আর্টিস্ট আমাদের সাথে কাজ করে।
একমাত্র অমি ভাইয়ের কারণে। রাইট।
এখন শুধু যে অমির কাজ করে, আমি তো অনেক ডিরেক্টরের কাজ করি, করি না তো ওকে আমি আমার কমান্ডার হিসেবে নেই, ও আমার শিক্ষক।
হুম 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 হুম। এবং সবসময় দারুণভাবে বলেন। আপনার কত ডায়ালগ, আপনার কত কিছুই তো আমরা শুনি, পুরো পাঁচটা সিজন জুড়ে আপনাকে আমরা দেখি। আমাদের তো পছন্দের ডায়ালগ অনেক আছে, যদি জিজ্ঞেস করেন, যদি হাবু ভাইকে জিজ্ঞেস করি যে তার পছন্দের ডায়ালগ কোনটা এই পাঁচটা সিজনের মধ্যে, কোনো একটা লাইন, কোনো দুইটা লাইন, তখন কোনটা হবে?
পছন্দের লাইন তো ধরেন যেটা মার্কেটে পাইছে সেটাই তো, এরকম আছে রান্নার হাত দেখবো, তারপর আছে I wanna kiss you, এগুলা তো খুব পপুলার।
<chuckles> বলেন। আচ্ছা, এটা ওইভাবে বলেন, নাটকের মতো করে আজকে শুনতে চাই।
কোনভাবে এটা পরেরটা বলা যাবে না, একটা বলা যেতে পারে, পুরাটা বলা যাবে না।
আচ্ছা, একটাই বলেন, একটাই বলেন।
দুপুরে ভাত খাইছেন?
<laughs> আমি খাইছি, আপনি খাইছেন?
হায়, আপনি রান্না করছে কেডা?
আমি রান্না করছি।
আপনি রান্না করছেন, আপনি রান্নার হাতটা একটু দেখি। আ আপনার হাতের কা লাল লাল হইয়া আছে।
রান্না যে করছি হলুদ দেয়া ছিল তাই।
ও হলুদ দিয়েছেন, আপনাদের হলুদ মনে বেশি ভালো না, বুঝছেন, নকল।
বাহ, দারুণ দারুণ হাবু ভাই, thank you so much. একটু জানতে চাই যে আপনারা যখন একসঙ্গে কাজ করেন, সবাই তো একটা ফ্যামিলির মতো হয়ে গিয়েছেন, পাঁচটা সিজন ধরে যেহেতু একসঙ্গে আছেন, এমনিতেও আড্ডা দেন সবাই মিলে, কে আসলে কেমন বাস্তব জীবনে, প্রত্যেকের নাম ধরে ধরে যদি একটু জানতে চাই।
মানে যদি বলে কাবিলা, আপনার স্ক্রিনে দেখেন কাবিলাকে অনেক, মানে আমার ভাষায় যদি বলি যে একটু ফটকা টাইপের, বাট বাস্তবে কিন্তু আপনারা স্ক্রিনে এরকম কালো দেখেন, বাস্তবে কিন্তু একদম চুপচাপ, একদম ভদ্র একটা মানুষ।
হুম হুম কাবিলা ভাই।
কাবিলা খুবই ঠান্ডা মানুষ। যেরকম আমি তো সবসময় বলি, যদি কাউকে জিজ্ঞেস করি যে তোমার প্রিয় কে, তো অনেকে আমাকে খুশি করার জন্য বলে হাউ ভাই।
আচ্ছা, হুম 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 বলে হাবু ভাই।
আমি বললাম না, তাহলে তুমি ফেল করছো। কারণ কাবিলা আমার কাছে হলো কাবিলা ওয়ান অ্যান্ড অনলি কাবিলা।
দা বাহ,
কারণ ও আছে দেখে কিন্তু একটা ব্যালেন্স আছে আমাদের। যদিও আমাদের ব্যাচেলর পয়েন্টে প্রত্যেকটা আর্টিস্ট কিন্তু একটা করে পিলার, একটা বিল্ডিংয়ের যেরকম পিলার থাকে প্রত্যেকটা পিলার, ও হলে মূল পিলার, আর পুরা পিলারের যে কারিগর সেটা অমি।
হুম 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 হুম
আমি আবারও বলি অমি।
না, এটা আপনি সবসময় বলে থাকেন।
তো কাবিলা না থাকলে কিন্তু ব্যাচেলর বাসাটা কিন্তু ব্যালেন্স হবে না, কারণ ও পুরা মাঝখানটা ধরে ঘুরাচ্ছে সবাই সাথে।
হুম হুম সিনেমার ক্যারেক্টারের জন্য বা নাটকের কারণে কিন্তু আপনি ক্রিকেট খেলেছেন, ফুটবল খেলেছেন বিভিন্ন নাটকে। যদি বলি বাংলাদেশের প্রেক্ষাপটে আপনার পছন্দের খেলা কোনটা, ক্রিকেট অর ফুটবল?
ফুটবল, ফুটবলে অনেক হৈহুল্লোড় আছে, অনেক হৈহুল্লোড় হয়, উত্তেজনা হয়, দর্শক সবসময় প্রথম থেকেই, কারণ আমি ছোটোবেলায় অনেক ফুটবল খেলা দেখতাম,
এই জন্য হুম হুম তাহলে তো প্রশ্ন আসবে, ব্রাজিল না আর্জেন্টিনা ছাব্বিশে ওয়ার্ল্ড কাপ?
একটাও না।
একটাও না? তো কোন টিম সাপোর্ট করবেন ছাব্বিশে?
আমি প্রথম থেকে জার্মান সাপোর্টার, এবং এটার কারণে আমাকে একবার আমার বাবা বের করে দিয়েছিল, যে এখন আর্জেন্টিনাকে হারায় জার্মান চ্যাম্পিয়ন হয়েছিল একদম ওই সময় আমাকে।
আচ্ছা, কেন? আচ্ছা, আপনার বাবা তো আর্জেন্টিনার ফ্যান ছিল,
হ্যাঁ, আমার বাসার সব মোটামুটি সবাই আর্জেন্টিনা সাপোর্টার, খালি আমি একমাত্র জার্মান সাপোর্টার, ও ব্রাজিল সাপোর্টার।
ভাবি? ওকে, তাহলে তো ও মাই গড, ব্রাজিলের সঙ্গে জার্মানিদের আরো বেশি তো ফাটাফাটি বা ফাটল সম্পর্ক সেই চোদ্দোর বিশ্বকাপ থেকে।
হুম। এবং গত বছর গত সিজনে অনেক কিছু কিনছিলাম আমি, ওই স্যাশে কিনছিলাম, আলগা চুল কিনছিলাম, ব্রেসলেট কিনছিলাম, সানগ্লাস কিনছিলাম, ক্যাপ কিনছিলাম, ফ্ল্যাগ কিনছিলাম, একটাও ইয়ে না, সব প্যাকেট করা।
আচ্ছা, হুম হুম কিছুই তো করতে পারেননি, কারণ আপনারা ওই পর্যন্ত যেতেই পারেনি।
তো এটার জন্য আবার আমি কথাও শুনছি, এটার জন্য কথাও শুনছি।
ভাবির কাছ থেকে ভাবি খোঁচা দিয়ে কথা বলেনি?
হ্যাঁ হ্যাঁ বলছে পারলাম না তো, না পারি।
একদম বাংলাদেশের খেলা নিয়ে জিজ্ঞেস করি, ক্রিকেট কেমন লাগে? ক্রিকেট টিম সম্পর্কে একটু বলেন, মানে আমরা তো টানা পরাজয়ের মধ্য দিয়েই যাচ্ছি।
ক্রিকেট আছে, চলতেছে ভালো, এখন কিছু করার নাই, মেনে নেওয়া ছাড়া তো উপায় নাই। কারণ আমাদের সব জায়গায় মনে করেন আমরা সবাই বেশি বুঝে ফেলাই, আর আমরা বেশি ইমোশনাল। হারলেও দোষ, জিতলেও দোষ।
আচ্ছা,
জিতলেই মনে করেন যে কয় ঠিক আছে প্লট দিয়ে দিলাম, বিল্ডিং দিয়ে দিলাম, হারলে মনে করেন মনে করেন গোষ্ঠী উদ্ধার করে ফেলায়, গালাগালি করে। এই জন্য আমি ভাই চুপচাপ থেকে আমার এগুলো নিয়ে কোনো, কারণ ভাগ্যে যেটা আছে সেটাই হইতে হবে তো।
ভাগ্য পরিবর্তন করতে পারতেছি না আমরা, এটা আমাদের ব্যর্থতা।
একদম। চাষী ভাই, শেষের দিকে তো চলে আসছি, আমরা একটু জানতে চাই যে সবসময় আপনি বলে থাকেন যে বিভিন্ন ধরনের ক্যারেক্টার প্লে করেছেন, আপনার একটা একদমই এক্সট্রিম লেভেলের ভিলেন হওয়ার একটা চিন্তা আছে, এমন কোন একটা সিনেমা করবেন যেখানে আপনি মারাত্মক লেভেলের ভিলেন, আমরা যেটা মালায়ালাম ইন্ডাস্ট্রিতে দেখে থাকি, এমন কোন একটা ক্যারেক্টার প্লে করবেন। লাস্ট প্রোগ্রামে আমি শুনেছিলাম আপনার কাছ থেকে, এখনো পর্যন্ত সেই অফার এসেছে কিনা?
না, এখনো আসেনি। আমার শখ যে মানুষ দেখে আমাকে খুব খুব বাজেভাবে বলবে যে এটা আসলেই খারাপ, মানে আমি ওই টাইপের ভিলেন হইতে চাই।
আচ্ছা, মানুষ ভালো হতে চায়, নায়ক হতে চায়, চাষী ভাই হতে চায় ভিলেন। সামনে আর কি কি কাজে দেখবো, কোনো সিনেমা বা কোনো নাটক কি কি আসছে?
সিনেমা নিয়ে এখনো কোনো কোনো মানে প্ল্যান তো থাকে, কিন্তু আমাকে তো নিতে হবে, ডিরেক্টরদের প্ল্যান হইতে হবে, ওরকম কোনো প্ল্যান করে নাই ডিরেক্টররা।
হুম
মানে এখন আমি আসলে ব্যাচেলার নিয়েই আছি। ব্যাচেলারের ধরেন আমাদের শিডিউল নেয় পনেরো দিন আঠারো দিনের, সেখানে কাজ করতে হয় পঁচিশ দিন সাতাশ দিনের, মানে পুরো মাসটাই ব্যাচেলারের পিছনে চলে যায়।
হুম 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 মাসটাই চলে যাচ্ছে। হ্যাঁ।
দেখা গেল যে বললো যে আগামী পরশু দিন শ্যুট আছে, ধরেন দুই দিন ফ্রি, বললো না পরশু দিন শ্যুট করবো না, পরের দিন করবো।
হুম হুম
কিংবা দেখা গেল যেরকম এই কিছুদিন আগে বলছে যে অমুক দিন পর্যন্ত শ্যুট হবে, এবারে শিডিউল যেরকম আছে চব্বিশ তারিখ পর্যন্ত, আগেই বলে দিছে চব্বিশ তারিখ বলা আছে, পিছনে কিন্তু আরো তিন চার দিন রাইখো লাগবে, তো হ্যাঁ আরো তিন চার দিন, এবং ওইটা হবেই, ওইটা হবে, ওইটার না নাই।
হুম হুম আচ্ছা, ব্যাকআপ হিসেবে।
যার কারণে আমি অন্য কোনো ডিরেক্টরের কাজও করতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা।
হয়তো ডিরেক্টররা আমার প্রতি একটু ভুল বুঝতেছে যে আমাদেরকে ডেট দিচ্ছে না।
হুম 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 হুম
তো সব কিছু মিলায় আমি একটাই কাজ করতেছি, ঈদের জন্য কিছু কাজ করব, ওইটা আমি অমির সাথেও কথা বলছি, আমি বলছি ঠিক আছে ভাইয়া, সবারই তো কাজ করতে হবে, শুধু আমার কাজ করলেও তো হবে না, ওইটা টাইম আছে, ওই টাইমের মধ্যে তোমাকে তোমাদেরকে আমরা ওইভাবেই করে দিব যে অন্যান্য ডিরেক্টরের কাজ করো
হুম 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 বাহ, দারুণ। হাবু ভাই, আমরা তো এখন যেহেতু পর্দায় চলছে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ, সামনে ঈদ, বেশি দিন নাই, পাঁচ থেকে ছয় মাস বাকি, তখন হয়তো নতুন ক্যারেক্টারে নতুন নাটকে দেখবো।
ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ জানাই আজকে আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য, অনেক অনেক শুভকামনা রইল।
আপনাকেও ধন্যবাদ, অনেক ধন্যবাদ। ডিবিসি চ্যানেলকেও ধন্যবাদ, ডিবিসি চ্যানেলের এই রেড কার্পেটে যারা কলাকুশলী আছে সবাইকে ধন্যবাদ। আর সবাইকে বলবো আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন ভালো থাকি এবং আমার যেন মেজাজ ঠান্ডা থাকে, আমার মেজাজ সবসময় খুব গরম থাকে নাই।
আজকে কিন্তু ঠান্ডা ছিল। Thank you so much Habu ভাই।
ঠিক আছে।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। সামনে আবারও নতুন কোনো তারকাকে সাথে নিয়ে হাজির হব ডিবিসি রেড কার্পেটের পর্দায়। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। বিনোদন দুনিয়ার সব খবর পেতে ডিবিসি রেড কার্পেট দেখুন আর ডিবিসি নিউজের সাথেই থাকুন।